আজকে আমরা আলোচনা করব লসাগু এবং গসাগু সংক্রান্ত যে গাণিতিক সমস্যাগুলো থাকে, লিখিত আকারে যেগুলো অঙ্কগুলো থাকে সেগুলো কিভাবে সমাধান করতে হয় সেই নিয়ে। তো পুরো ভিডিও দেখবে, কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। তো চলো শুরু করি। কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 564 ও 630কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকবে, আমরা কিভাবে নির্ণয় করব? তো প্রশ্ন পড়ে আমাদের বুঝতে হবে যে আমাদের কি করতে হবে, ঠিক আছে? তো এখানে প্রশ্ন দেওয়া আছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে, এখানে বলা আছে বৃহত্তম সংখ্যা, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্নতে সবচেয়ে বড়, সবচেয়ে বেশি, তারপরে বৃহত্তম, এই কথাগুলি যদি থাকে তো আমাদের করতে হবে গসাগু, ঠিক আছে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি আবার যে ভাগশেষ 3 রয়েছে, অর্থাৎ 564 থেকে 3 বিয়োগ করতে হবে আর 630 থেকে 3 বিয়োগ করতে হবে। তো 564 থেকে 3 যদি বাদ দিই তাহলে কত হবে? হয়ে যাবে 561। আর 630 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে হয়ে যাবে 627। এখন এই 561 দিয়ে 627কে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু করবো, ঠিক আছে? তাহলে 561 627, একবারে 561 হয়ে যায়। বিয়োগ করলে কত হবে? 7 থেকে একবার 6, আর এটাকে 2কে 12 ধরতে হবে, 12 থেকে 6 বাদ দিলে হয়ে যায় 6, ঠিক আছে? এবারে এই 561টা কোথায় আসবে? এই জায়গাতে, ঠিক আছে? এবারে 6 8 বারে যাবে, 6 8 48, হাতে থাকে 4, আর 6 8 48 আর 4 52। তাহলে বিয়োগ করলে কত হবে? 11 থেকে 8 বাদ দিলে হয়ে যায় 3, হাতে আসবে 3 হবে, 6 থেকে 3 বাদ দিলে 3, অর্থাৎ 33। এবারে এই 66টা চলে আসবে এইখানে, ঠিক আছে? এবার দুইবারে 66, অর্থাৎ গসাগু কত দাঁড়ালো? 33। গসাগু সমান 33, অর্থাৎ নির্ণয় বৃহত্তম সংখ্যা হচ্ছে 33। নির্ণয় বৃহত্তম সংখ্যা সমান 33, এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবারে নেক্সট কোশ্চেন। এবারে 7 দিয়ে বিভাজ্য কোন ক্ষুদ্রতম সংখ্যা 8, 12 ও 16 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকবে, আমরা কিভাবে এই ধরনের প্রশ্নের সমাধান করব? তো এখানে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি ক্ষুদ্রতম সংখ্যা লেখা রয়েছে। তো এই ধরনের প্রশ্নতে যদি ক্ষুদ্রতম সংখ্যা, সবচেয়ে ছোট, কমপক্ষে এই কথাগুলি যদি থাকে তা আমরা করব লসাগু, ঠিক আছে? তাহলে এখানে 8, 12 আর 16 এই তিনটা আমরা লসাগু করবো। তাহলে 8, 12, 16 এই লসাগু করলে কত হবে? তো 2 দিয়ে সবটাই ভাগ যাচ্ছে, সুতরাং 2 দিয়ে কত হবে? 4 দুগুণে 8 হয়, 12 অর্ধেক 6 হয়, আর 16 অর্ধেক 8 হয়। আবার 2 দিয়ে সবটাই ভাগ যাচ্ছে, অর্থাৎ 2 দিয়ে 4 অর্ধেক 2, আর 6 অর্ধেক 3, আর 8 অর্ধেক 4। আবার 2 দিয়ে 2 আর 4 দিয়ে ভাগ যাবে, সুতরাং 2, 2 1 2, 3 আর 4 অর্ধেক 2, আর ভাগ যাবে না। সুতরাং লসাগু কত হবে? লসাগু হবে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 2। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, আর 24 দুগুণে 48। তাহলে লসাগু হলো 48। এবারে বলেছে 7 দিয়ে বিভাজ্য কোন ক্ষুদ্রতম সংখ্যা, তো এমন সংখ্যা বের করতে বলছে যেটা 7 দিয়ে বিভাজ্য হবে। আর এখানে ভাগশেষ কত বলেছে? 3, প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকবে। সুতরাং আমরা করবো কি, 48-এর গুণিতক বের করবো, ওর সঙ্গে 3 যোগ করব, সেটা হবে 7 দিয়ে বিভাজ্য কোনটা হচ্ছে সেটা আমরা নির্ণয় করবো। তো কীভাবে করতে হবে না, 48 গুণিত প্রথমে 1 দিয়ে গুণ করবো, আর এর সঙ্গে আমরা 3 যোগ করবো, ঠিক আছে। তো 48 একে 48 যোগ 3 হয়ে যায় কত? 51। এখন 51 তো 7 দিয়ে ভাগ যাবে না, সুতরাং 51 ধরা যাবে না, ঠিক আছে। এটা 7 দিয়ে বিভাজ্য নয়, বিভাজ্য নয়, তাহলে 51 ধরা যাবে না, ঠিক আছে। এবারে 48 গুণিত 2, মানে 48-এর গুণিতক বের করতে হবে প্রথমে, ঠিক আছে। আর ওর সঙ্গে 3 যোগ করে দিতে হবে। তো 48 দুগুণে কত হয়ে যায়? 96 গুণিত 3, এই সরি যোগ 3, তাহলে কত হবে? 96 আর 3 যোগ করলে কত হয়? 99। তো 99 7 দিয়ে ভাগ করা যায় না, সুতরাং এটাও 7 দিয়ে বিভাজ্য নয়, ঠিক আছে। তাহলে এটাও ধরা আমাদের যাবে না। এবারে 48কে গুণ করবো আমরা 3 দিয়ে, যোগ করব 3। এই 3টা আমরা কেন যোগ করছি? যেহেতু প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকছে, ঠিক আছে। যেহেতু প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকছে সেই কারণে আমরা 3 যোগ করছি, ঠিক আছে। এবার 48কে 3 যোগ করলে কত হবে? 144 যোগ 3, তাহলে কত হবে? 144 আর 3 147। এখন এই 147কে 7 দিয়ে কিন্তু ভাগ করা যায়, ঠিক আছে। এই যে 7 ঘরে 147কে 7 দিয়ে ভাগ করা যায়, 7 দুগুণে 14, আর এখানে 7 একে 7, তাহলে ভাগ করে কত হচ্ছে? 21। যেহেতু 7 দিয়ে 147কে ভাগ করা যাচ্ছে, সেহেতু এটা এখানে লিখে দেবো, তাহলে 7 দিয়ে বিভাজ্য, অর্থাৎ অ্যান্সারটা হবে 147। অতএব লিখতে হবে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 147, এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবার নেক্সট কোয়েশ্চেন। এবারে প্রশ্ন হলো 1071টি ধুতি, 595টি শাড়ি ও 357টি জামা সবচেয়ে বেশি কতটা পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে পারবো ও প্রতিটি পরিবার কতগুলি করে কি কি জিনিস পাবে, সেটা আমরা কিভাবে নির্ণয় করব? এখানে প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে সবচেয়ে বেশি কথা লেখা রয়েছে, সবচেয়ে বেশি, সবচেয়ে বড়, বৃহত্তম, সবচেয়ে লম্বা, এই কথাগুলি থাকে। তো আমাদের করতে হবে কি গসাগু, ঠিক আছে? তো আমরা প্রথমে 1071, 595 আর 357 এটা আমরা গসাগু করবো। তো গসাগু আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম ভাগ পদ্ধতিতে, এবার আমরা করবো সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে, ঠিক আছে? তো সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি কীরকম? 1071, 595 আর 357। এখন 1071, 595, 357 এই সবকটাই সংখ্যা 7 দিয়ে কিন্তু বিভাজ্য, মানে 7 দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে? তাহলে 7 দিয়ে ভাগ করলে করতে হবে, 7 দিয়ে ভাগ করলে হবে এখানে 153, এটা হয়ে যাবে 85, আর এটা হবে 51, ঠিক আছে? আবার 153, 85, 51 এটা কিন্তু 17 ঘরের নামতা পড়ছে, অর্থাৎ 17 দিয়ে এই সবকটাই সংখ্যা ভাগ করা যায়। কাজেই 17 দিয়ে ভাগ করলে কত হবে? 9 17 153 হয়, তাহলে 9, 5 17 85, তাহলে 5 হলো, আর 3 17 51, অর্থাৎ 3 হলো। এখন 9 5 3 রয়েছে, 3 দিয়ে 9 আর 3 যাবে কিন্তু 5 যাচ্ছে না, সুতরাং আর ভাগ করার দরকার নেই, ঠিক আছে? তো 7 দিয়ে সবটাই গেছিল আর 17 দিয়ে সবটাই ভাগ গেছিল, তাহলে গসাগু কত হলো? গসাগু হলো 7 গুণিত 17, তো 7 17 কত হয়? 119। তো গসাগু আমরা পেলাম 119, অর্থাৎ সবচেয়ে বেশি কতটা পরিবারের মধ্যে সমান ভাগ করা হবে? কতটা? 119টি। তাহলে নিম্ন পরিবার সংখ্যা সমান হচ্ছে 119টি, ঠিক আছে? 119টি, এটা হচ্ছে অ্যান্সার। আবার বলছে প্রতিটি পরিবার কতগুলি করে কি কি জিনিস পাবে, অর্থাৎ ধুতি কটা পেলো, শাড়ি কটা পেলো, জামা কটা পেলো, সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো প্রতিটি পরিবার ধুতি পাবে, এই যে 1071 রয়েছে, 1071কে 119 দিয়ে ভাগ করতে হবে, 1071 ভাজক 119, তাহলে ভাগ করে করতে হবে 9, 9টি। এবারে কি বলেছে? শাড়ি, অর্থাৎ শাড়ি পাবে শাড়ি পাবে 595কে 119 দিয়ে ভাগ করবো, 595 ভাজক 119, তাহলে ভাগ করে কত হবে? 5, 5টি। এবারে জামা, তো জামা পাবে কতটা? জামা পাবে 357কে ভাগ করতে হবে, 357 ভাজক 119, তাহলে কত হবে? 3টি। তাহলে প্রত্যেক পরিবার ধুতি পেল 9টা করে, শাড়ি পেল 5টা করে, জামা পেল 3টি করে। বোঝা গেল? এবারে নেক্সট কোয়েশ্চেন। এবারে প্রশ্ন হলো 3টি ঘন্টা যথাক্রমে 16 সেকেন্ড, 28 সেকেন্ড ও 40 সেকেন্ড অন্তর বাজে। সকাল 8টায় একসাথে বাজার পর কখন একসাথে বাজবে ও প্রতিটি ঘন্টা কতবার করে বাজবে, আমরা কিভাবে সমাধান করব? তো এখানে আমরা দেখতে পাচ্ছি 3টা ঘন্টা কতক্ষণ অন্তর অন্তর বাজছে না 16 সেকেন্ড, 28 সেকেন্ড আর 40 সেকেন্ড। তাহলে 16, 28 আর 40 এর লসাগু করবো, ঠিক আছে? 16, 28, 40 এর লসাগু করবো। তো 16, 28, 40 4 দিয়ে বিভাজ্য, সুতরাং 4 দিয়ে ভাগ করে দিলাম প্রথমে। তো 4 4 16, 4 7 28, 4 10 40। এখন 4 আর 10 আবার 2 দিয়ে বিভাজ্য, অর্থাৎ 2 দিয়ে ভাগ করা যায়। তো 2 দিয়ে 2 দুগুণে 4 হয়, 7 তো 2 দিয়ে ভাগ করা যাবে না, 7 বসে গেল, আর 10-এর অর্ধেক 5। এবারে লসাগু তাহলে কত হবে? লসাগু হবে 4 গুণিত 2 গুণিত 2 গুণিত 7 গুণিত 5। তাহলে 4 গুণে 8, 8 গুণে 16, 16কে 7 দিয়ে গুণ করলে 7 সঙ্গে 112, 112কে 5 দিয়ে গুণ করলে হয়ে যায় 560, 560 সেকেন্ড। এখন 560 সেকেন্ডকে যদি আমরা মিনিট এবং সেকেন্ডে রূপান্তর করতে যাই, তা আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, 1 মিনিট সমান 60 সেকেন্ড আমরা এটা জানি, ঠিক আছে? সুতরাং আমরা এটা 60 দিয়ে 560কে ভাগ করব, 60 দিয়ে 560কে ভাগ করব, তাহলে 9 বারে 6 9 54, 8 0 মানে 540। তাহলে বিয়োগ করে কত হবে? 20। তাহলে 9 মিনিট 20 সেকেন্ড, ঠিক আছে? অর্থাৎ এখানে 9 মিনিট 20 সেকেন্ড দাঁড়ালো, বুঝা গেল? 9 মিনিট 20 সেকেন্ড, 560 সেকেন্ড সমান 9 মিনিট 20 সেকেন্ড। তাহলে কতক্ষণ পর একসঙ্গে বাজবে না 9 মিনিট 20 সেকেন্ড পর একসঙ্গে ঘন্টাগুলো বাজবে। এবারে যেহেতু সকাল 8টা বেজেছিল, তাহলে কখন বাজবে না সকাল 8টার পর 9 মিনিট 20 সেকেন্ড পরে বাজবে। সকাল 8টা, সকাল 8টা 9 মিনিট 20 সেকেন্ড, 20 সেকেন্ডে একসাথে বাজবে, ঠিক আছে, বাজবে। এবারে প্রতিটি ঘন্টা কতবার করে বাজবে? তো প্রথম ঘন্টা বাজবে, এখানে লসাগু কত দাঁড়িয়েছিল? 560। তাহলে 560কে ভাগ করতে হবে, প্রথম ঘন্টা 16 সেকেন্ড অন্তর অন্তর বাজে, সুতরাং 16 দিয়ে ভাগ করতে হবে, তাহলে ভাগ করলে হবে 35 বার, ঠিক আছে। এবারে দ্বিতীয় ঘন্টা, দুইয়ের অন্তস্থ মানে দ্বিতীয় ঘন্টা বাজবে, 560কে ভাগ করবো আমরা কত দিয়ে? এবার দ্বিতীয় ঘন্টা 28 সেকেন্ড অন্তর অন্তর বাজে, সুতরাং 28 দিয়ে ভাগ করবো, তাহলে 28 দুগুণে 56, তাহলে 2 আর 0 মানে 20 বার। এবারে তৃতীয় ঘন্টা 16 সেকেন্ড অন্তর বাজছিল, তো তৃতীয় ঘন্টা কতবার বাজবে? তো তৃতীয় ঘন্টা বাজবে, এই 560কে ভাগ করতে হবে 40 দিয়ে, ঠিক আছে, 40 দিয়ে, তাহলে কত হবে? 4 4 56, তাহলে 14 বার, ঠিক আছে। তাহলে তৃতীয় ঘন্টা বাজবে 14 বার, আর প্রথম ঘন্টা বাজছে 35 বার, দ্বিতীয় ঘন্টা বাজছে 20 বার। আর একসঙ্গে ঘন্টাগুলো কখন বাজে? সকাল 8টা 9 মিনিট 20 সেকেন্ডে। বোঝা গেল? তো আশা করি আমরা লসাগু গসাগু সংক্রান্ত অনেকগুলো অঙ্ক সমাধান করতে পারবো আর শিখতে পারলাম। তো ভালো লাগলে এবং কি শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করবো। অসংখ্য ধন্যবাদ।